যতদিন পর্যন্ত এই জাতি, এই সমাজ আলেমদেরকে সম্মান মর্যাদা সবার উপরে না দিবে, ততদিন পর্যন্ত এই জাতি কখনো প্রতিষ্ঠিত জাতি হতে পারবে না। এই মিয়া কথা যে বলতেছি কি, দুনিয়া না গইরা সারা পৃথিবী ঘুরি, কারি আসাদকে সারা পৃথিবীতে চেনে না এমন কোনো দেশ নাই। মিয়া মালয়েশিয়াতে যান, ওই দেশে আলেমের কি সম্মান। মালয়েশিয়াতে যান, একটা হাফেজের কি সম্মান। ইমিগ্রেশনে যাবেন, ইমিগ্রেশন অফিসার জিজ্ঞেস করবো তুই কি ওস্তাদ? যদি বলে হ্যাঁ ওস্তাদ। ওস্তাদ মানে আমরা বলি আলেম, ওরা বলে ওস্তাদ। ওস্তাদ বলে সাত খুন মাপ। আলেমদেরকে এত সম্মান করা হয়। মিশরে আমি যেখানে কেরাত পড়েছি, মিশরের সবচেয়ে বেশি ইঞ্জিনিয়ারদের, ডাক্তার আর কারি সাহেবদের দাম বেশি। ইঞ্জিনিয়ার, ডাক্তার আর কারি সাহেবদের দাম বেশি। মিশরে এক একটা কারি সাহেবকে এক এক প্রোগ্রামের জন্য বাংলা টাকা দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার ডলার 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 হিসাব করে চার হাজার, পাঁচ হাজার ডলার দেওয়া হয় এক একটা প্রোগ্রামে। মিশরে একজন কারি সাহেব আছে, শেখ আহমদ তরতি। আমি তার এলাকায় গেলাম, তার কাছে যে আমি পড়েছি, পরে বললাম শেখ আমি আপনারে বাংলাদেশে নিমু, কয় টাকা দিবি? আমি কই পার প্রোগ্রাম পঞ্চাশ হাজার। আমারই তো মিশরে পাঁচ হাজার ডলার দেয়। পাঁচ হাজার ডলার মানে পাঁচ লাখ টাকা। পাঁচ হাজার ডলার মানে কি? পাঁচ লাখ টাকা। সেই দেশে কারি সাহেবদের সম্মান বেশি। সৌদি আরবে যান আলেমদের সম্মান বেশি, মালয়েশিয়াতে আলেমদের সম্মান বেশি। তারা আলেমদের সম্মান বেশি দেওয়ার কারণে তারা সমাজে, তারা সারা পৃথিবীতে প্রতিষ্ঠিত। আল্লাহ তাদেরকে ধনী বানায় দিছে। আর আমাদের বাঙালিরা হুজুরের বেতন দেয় ছয় হাজার টাকা, চাউলের বস্তা হইলে পঁয়ত্রিশশো টাকা। আর পঁচিশশো টাকা দিয়ে কি বাজার করব? মাছ কিনবো, তেল কিনবো না তরকারি কিনবো? এই কথা বলো, কি কিনবো? হয় হয় দশ হাজার টাকায় বর্তমান বাজারে কোনো বেতন হয়? হয় না। আপনি আপনার সন্তানকে ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, অনেক বড় অফিসার বানান, জজ বানান, বিচারপতি বানান, সচিব বানান, মন্ত্রী বানান, এমপি বানান, চেয়ারম্যান বানান, ইঞ্জিনিয়ার বানান, কিন্তু আগে সন্তানকে কোরআন শিখান। কি শিখান? এই কোরআন এত দামি কোরআন, এই কোরআন এত দামি কিতাব। আল্লাহু আকবার। যারা কোরআন পড়ে আল্লাহ তাআলা তাদেরকে কত ভালোবাসে। যারা কোরআন পড়ে আল্লাহ তাআলা তাদেরকে এত মহাব্বত করে। যারা কোরআন পড়ে আল্লাহ রসুল তাদেরকে কত ভালোবাসে, কত ভালোবাসে। আল্লাহু আকবার। হাদিসের মধ্যে আসছে, যারা কোরআনের কারি, সাহাবীদের মধ্যে যারা কোরআনের কারি ছিলেন, সাহাবীদের মধ্যে যারা কোরআনের কারি ছিলেন, সাহাবীদের মধ্যে কোরআনের কারি ছিলেন, নাম হলো আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু। কোরআনের কারি ছিলেন উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা।
আল্লাহ রসুল যখন সাহাবীদেরকে নিয়ে মজমায় বসতেন, বয়ান করতেন, ওই মজমায় যখন কোরআনের কারি সাহাবীরা আসতো, আল্লাহ রসুল তাদেরকে প্রাধান্য দিতেন যে আমার এই কোরআনের কারি সাহাবীকে সামনে বসতে দাও। কিসের কারণে? কারণ সে কোরআন পড়ে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ রসুলের প্রিয় সাহাবী আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনের কারি ছিলেন। এই ঘটনাটা বইলে আমি বয়ান শেষ করব, মাত্র পাঁচ মিনিট। কয় মিনিট? খারাপ লাগতেছে? আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আমাদের উপর রহম করুন, বলে আমিন। সাহাবী আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন। সিরাতের কিতাবের মধ্যে আসছে, আল্লাহর নবী জানাজা পড়িয়ে সাহাবীদেরকে নিয়ে আসতেছেন মসজিদে নববীর পাশ দিয়া। এখন যেই বর্তমানে আপনারা মসজিদে নববী দেখেন, সাড়ে চোদ্দশো বছর আগে তো আর এমন মসজিদ ছিল? ছোট্ট একটি ঘর ছিল, মসজিদ ছিল, পাশ দিয়া ছিল রাস্তা, মরুভূমি না? মদিনার মানুষগুলো ওই মসজিদের পাশ দিয়া হেঁটে যাইত। আল্লাহ রসুল রহমাতুল্লিল আলামিন জানাজার নামাজ পড়িয়ে সাহাবীদেরকে নিয়ে আসতেছেন, সাথে ছিলেন সাইয়েদনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো বড় বড় জলিল কদর সাহাবীরা আল্লাহ রসুলের সাথে ছিলেন। রহমাতুল্লিল আলামিন দেখেন মসজিদে নববী থেকে কোরআনের সুর ভেসে আসছে। আল্লাহ রসুল জায়গার মধ্যে দাঁড়ায় গেলেন, সাহাবীদেরকে বললেন, কিফ, দাঁড়াও, স্টপ, সামনে কদম দিবা না। আল্লাহ রসুল দাঁড়িয়ে গেলেন। দেখতেছেন মসজিদ থেকে সুমধুর কণ্ঠে, সুললিত কণ্ঠে কোরআনুল কারীমের তেলাওয়াতের আওয়াজ আসতেছে। আল্লাহর নবী জিজ্ঞেস করলেন, সাহাবীরা দেখো তো কত সুন্দর সুলেলা সুরেলা কণ্ঠে, হৃদয়গ্রাহী কণ্ঠে কোরআনের তেলাওয়াতের আওয়াজ আসতেছে। সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমরাও পাইতেছি। আল্লাহ নবী পাঠাইলেন, দেখো তো কে কোরআন পড়তেছে। একজন সাহাবী খুঁজতে খুঁজতে যায় দেখেন কোরআনের কারি আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীতে বইসা কোরআন পড়তেছে, মদিনার মসজিদে কোরআন পড়তেছে। রহমাতুল্লিল আলামিন বললেন, সাহাবীরা দাঁড়াও, আমার এই সাহাবী কোরআনের কারি, তার তেলাওয়াত আমার কাছে এত ভালো লাগে, আমি আর সামনে কদম দিতে পারবো না। আমার সাহাবী যতক্ষণ পর্যন্ত কোরআন পড়বে ততক্ষণ পর্যন্ত আমি দাঁড়ায় দাঁড়ায় কোরআন শুনবো, তোমরাও কোরআন শোনো। আর জোরে বলেন সুবহানাল্লাহ। এই সমাজের মুসলমানদের যদি ইমানের পাওয়ার থাকতো, কোরআন তেলাওয়াত শুরু হওয়ার পরে কোন মুসলমান ঘরে বসে থাকতে পারতো না, পারতো? চায়ের দোকানে থাকতে পারতো না।
তারা ঘর থেকে পঙ্গপালের মতো দৌড়ায় চলে আসতো। কিভাবে আসবে? খায় সুদ, খায় ঘুষ, খায় হারাম, পড়ে না নামাজ। হ্যাঁ, এই সমাজে মুসলমানের অভাব নাই, মসজিদে মুসল্লির অভাব নাই, কিন্তু শুধু মুসল্লি না, সব হলো মুনাফিক। বলতে পারেন হুজুর মুনাফিক কেন বললেন? আল্লাহ রসুল বলছেন যারা ফজরের নামাজে আসে না, ওরা চার ওয়াক্ত নামাজ পড়ে, ফজরে এসে মসজিদে পড়ে না, ঘুমায় থাকে, এগুলা হলো মুনাফিক। এগুলা হলো সুবিধাবাদ, জিন্দাবাদ, সুবিধাবাদ। মুনাফিকরা কখনো ফজরের নামাজে আসতে পারে না। শয়তান ওদেরকে সরিষার তেল মেখাকে ঘুমা বাবা ঘুমা, কি মজা। আর যারা ইমানদার তারা আজান শোনার পরে আর ঘরে থাকতে পারে না, ঠিক কিনা মুসলমান? এই যে আপনারা কাদা পানির ভিতরে বসে আছেন, মশায় কামড়াইতেছে, গরম লাগতেছে, যাচ্ছেন না যাচ্ছেন না, মাহফিলের পরে আপনাদেরকে তোবারক দেওয়া হবে না, জিলাপিও দেওয়া হবে না, সিন্নিও দেওয়া হবে না, পাঁচশো টাকাও দেওয়া হবে না, উল্টা আরো দিয়া যাইবেন। কথা কয় না, দিবেন না? মনে মনে হুজুর আবার কৌশল তো আবার সিস্টেম করে হালাইতেছে। না, বসেন। এই যে আপনারা বসে আছেন, দুনিয়ার কোনো কিছুর লোভে না, একমাত্র আল্লাহর কোরআনের মহব্বতে বসে আছেন, ঠিক কিনা বলেন? এই সমাজে হাজারো মুসলমান আছে, তারা কোরআনের মজমায় আসবে না, মসজিদে আসবে না, কারণ তাদের সেই ইমানের পাওয়ার নাই। কিন্তু আপনাদের মতো কিছু ইমানওয়ালা মুসলমান কিয়ামত পর্যন্ত থাকবে, যারা সুখে দুঃখে কষ্টে যত বিপদ আপদ আসুক না কেন, তারা কোরআন ছেড়ে ইসলাম ছেড়ে কোনোদিনই যাবে না। জামিয়াতুল ইদারিয়া ফারুকিয়া মাদ্রাসার অনেকেই বিরোধিতা করে, করে কি করে না? অনেকেই বিরোধিতা করবে কিয়ামত পর্যন্ত, কারণ যেখানে নবী সেখানে আবু জেহেল, যেখানে নবী সেখানে আবু জেহেল। যেখানে ভালো কাজ হবে সেখানে কিছু মানুষ বিরোধিতা করবেই। গানের অনুষ্ঠানের কোনো বিরোধিতা নাই। গানের অনুষ্ঠান করলে কয় আমার জন্য সামনের চেয়ারটা রাহিস, বিশ হাজার টাকা দিয়া দিলাম, কারণ গানের অনুষ্ঠানে আইলে তো বেগানা মহিলাদেরকে দেখতে পারবে। কথা কয় না। কোরআনের মাহফিলে আসে না, বিরোধিতা করে, দূর থেকে সমালোচনা করে। আমরা বলি না না না, কোরআনের মাহফিল নিয়ে কোনো বিরোধিতা নাই, মসজিদ নিয়ে কোনো বিরোধিতা নাই, মাদ্রাসা নিয়ে কোনো বিরোধিতা নাই। এগুলা হলো ধর্মীয় প্রতিষ্ঠান। প্রত্যেকটা মুসলমানের কোরআনের খেদমত করা ইমানি দায়িত্ব, ঠিক কিনা বলেন? ইমানি দায়িত্ব। মুসলমান এই মসজিদ, এই মাদ্রাসা কিয়ামত পর্যন্ত থাকবে। আল্লাহর ঘর মসজিদ, মাদ্রাসা রসুলের ঘর। এই মসজিদ, এই মাদ্রাসা কিয়ামত পর্যন্ত থাকবে। কেন থাকবে? মুসলমান যদি মসজিদে আসা বন্ধ করে দেয়, বসেন বসেন, কারেন্ট গেছে কে দেখে উঠে যায় না, বসেন। যারা ইমানদার মমিন তারা সুখেও থাকে দুঃখেও থাকে, কথা কেনা? কারেন্ট গেছে দেখে আপনি উঠে যাইবেন গা, তাহলে তো আপনি সুবিধাবাদ। আপনি যদি এখন অন্ধকারে বসে থাকেন তাহলে বোঝা যাবে আপনার ইমানের পাওয়ার আছে, ঠিক কিনা মুসলমান? যেটা বলছিলাম, সাহাবী আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআন পড়তেছে, আল্লাহ রাসূল দাঁড়ায় গেলেন, সাহাবীরাও দাঁড়ায় গেলেন। সাহাবী যতক্ষণ পর্যন্ত কোরআন পড়লেন, আল্লাহ রসুল দাঁড়ায় দাঁড়ায় কোরআন শুনলেন। কোরআনের তেলাওয়াত শেষ হয়ে গেল। আল্লাহ নবী সাহাবীকে ডাকছেন, যাও যাও কারি সাহেবরে ডাইকা নিয়ে আসো। এবার কোরআনের কারি আবু মুসা আশআরীকে ডাইকা আনছে আল্লাহ রসুলের সামনে। আল্লাহ রসুল প্রশ্ন করলেন, আনতা করাতা, তুমি কি এতক্ষণ পর্যন্ত কোরআন পড়ছিলা? সাহাবী বলে, নাম। ওগো আল্লাহ রসুল, যেই কোরআন আপনার উপরে নাজিল হয়েছে এতক্ষণ পর্যন্ত আমি সেই কোরআন পড়তেছিলাম। আল্লাহর নবী কি বলে দেখেন, আল্লাহর নবী বলে, সাহাবী রে, তুমি কি জানো যতক্ষণ পর্যন্ত তুমি কোরআন পড়েছ ততক্ষণ পর্যন্ত আমি নবী দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমার কোরআনের তেলাওয়াত শুনেছি,
দাঁড়ায় দাঁড়ায় শুনছি। আর আপনারা তো মেয়ে চেয়ারে বইয়া শুনতাছেন। আল্লাহ রসুল বলে আমি দাঁড়ায় দাঁড়ায় শুনছি। সৈয়দনা আবু বকর বলে আমিও, সৈয়দনা ওমর ইবনুল খাত্তাবের মতো সাহাবী কয় আমিও। আল্লাহু আকবার। এই কোরআন আল্লাহর জবানের কালাম, আল্লাহু আকবার।
এই কথা শোনার পরে সাহাবী চোখ দিয়া ঝরঝর করে পানি পড়তেছে। আল্লাহ নবী বলে, কাঁদো কেন? তোমাকে তো আমি কাদার কথা বলি নাই। এ সাহাবী, কাঁদো কেন? তোমাকে তো আমি কাদার কথা বলি নাই, তুমি কান্না করো কেন? সাহাবী আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওগো আল্লাহর নবী, আপনি হলেন কোরআনের মালিক, আপনার উপরে আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছে, আপনি হলেন রহমাতুল লিল আলামিন। আপনি আমার মতো একটা ছোট মানুষ কোরআন পড়ছে, আর আপনি দাঁড়ায়া দাঁড়ায়া কোরআনের তেলাওয়াত শুনছেন, আমার কাছে এর চাইতে আর খুশির খবর হতে পারে না। আল্লাহু আকবার।
সাহাবী বলতেছেন, ওগো আল্লাহর নবী,
আমি একটা ছোট মানুষ, আমি কোরআন তেলাওয়াত করছি আর আপনি দাঁড়ায় দাঁড়ায় কোরআন শুনছেন, আমার কাছে এর চাইতে আর খুশির খবর হতে পারে না। আল্লাহর নবী বলে, সাহাবী রে, তুমি কি জানো এই যে তুমি এত সুন্দর করে কোরআন পড়তে পারো, এই এর জন্য আল্লাহ তাআলা তোমার জন্য কি পুরস্কার রেখেছেন? সাহাবী আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওগো আল্লাহর নবী, আমার জন্য আল্লাহ তাআলা কি পুরস্কার রেখেছেন এটা আল্লাহ আল্লাহ রসুলই ভালো জানেন। রহমাতুল্লিল আলামিন বলে, সাহাবী রে শোনো, এই যে তুমি এত সুন্দর করে কোরআন পড়ো, মানুষদেরকে কোরআন শোনাও, এই জন্য আল্লাহ তাআলা তোমার জন্য জান্নাতের ভিতরে বালাখানা নির্মাণ করে রেখেছে। আল্লাহ রসুলের হাদিস, আল্লাহর নবী বলেন, মাল্লাম ইয়াতাগান্না বিল কুরআনি ফালাইসা মিন্না। আল্লাহর নবী বলেন, যারা সুন্দর করে কোরআন পড়তে পারে না তারা আমাদের দলভুক্ত নয়, ঠিক কিনা বলেন? এ যুবক, এ মুসলমান, ভালো করে শোনেন, আল্লাহর নবী কি বলছেন? যারা সুন্দর করে কোরআন পড়তে পারে না তারা আমাদের দলভুক্ত নয়, ঠিক কিনা বলেন? আজকে আমাদের সমাজের মুসলমান কোরআন পড়তে পারে না, আমাদের সন্তানগুলো কোরআন পড়তে পারে না, আমাদের সন্তানগুলো কোরআন তেলাওয়াত করতে পারে না, আমাদের সন্তানগুলোকে আমরা দিন শিখাই না, কোরআন শিখাই না, ইসলাম শিখাই না। এই কারণে আমাদের সন্তানগুলো নষ্ট হয়ে যাচ্ছে। আমাদের ছোট ছোট বাচ্চারা সিক্স সেভেনে পড়ে, আজকে তারা ওপেনলি সিগারেট খায়, ওপেনলি গাঁজা খায়, ওপেনলি তারা নেশা করে। এর একটা মাত্র কারণ হলো আমরা আমাদের সন্তানদেরকে দিন শিখাই নাই, কোরআন শিক্ষা করাই নাই, ঠিক কিনা বলেন?
ছোট ছোট বাচ্চা সিক্স সেভেনে পড়ে, মুরব্বীদের সামনে সিগারেট খায়। আপনাদের কুমিল্লায় নাই, আমগো ঢাকাতে আছে। ওই গল্লির ভিতরে বয়া মুরব্বীদের সামনে সিগারেট খায়। আমার বাসার সামনে ছোট বাচ্চা, আমার এলাকায় একটা স্কুল আছে, নাম করা স্কুল, শামসুল হক খান স্কুল, সিক্স সেভেনে পড়ে, আমার বাড়ির সামনে দাঁড়ায় সিগারেট খায়। আমি ডাক দিছি, এদিকে আয়, তুই কার বাড়ির সামনে দাঁড়ায় সিগারেট খাস? আপনার কি? আমি বলছি, আমার বাড়ির সামনে দাঁড়ায় সিগারেট খাস আর আমার কি? কই পড়স? কই কমো না। পরে আমি আদর করে বলি, বলো না ভাতিজা কোথায় পড়ো? বলে হুজুর ওই স্কুলে পড়ি। আমি বললাম, দেখো
তোমার আর কি বয়স, তুমি যে সিগারেট খাইতেছো, আহ তোমার কি এখন সিগারেট খাওয়ার বয়স হয়েছে? পরে বুঝাইলাম যে দেখো, আমরা তো সেই নবীর উম্মত যে নবী আমাদের জন্য তায়েফের ময়দানে কাফেরদের পাথরের আঘাতে রক্তাক্ত হয়েছে। আমরা তো সেই নবীর উম্মত যে নবী হাসরের ময়দানে সেজদা দিয়া উম্মতি উম্মতি বলে কাঁদবে। তুমি তো জানো না, তোমার মা তোমার বাবার চেয়ে তোমার আমার নবী তোমাকে আমাকে মা বাবার চেয়ে বেশি ভালোবাসে। ছোট যুবক ছোট কিশোর বোঝে না, বলে হুজুর বলেন কি? বলে হ্যাঁ, তুমি যে সিগারেট খাচ্ছ এটা আল্লাহর নবী দেখা কষ্ট পাইতেছে। তিনজন ছোট ছোট বাচ্চা, আমি বলি আসো ওয়াদা দাও আর কোনোদিন সিগারেট খাইবা না। পরে বলছে হ্যাঁ হুজুর ওয়াদা দিলাম আর কোনোদিন আমরা সিগারেট খাবো না। বলি শোনো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা? বলে হ্যাঁ, এখন থেকে মসজিদে যায় নামাজ পড়বো। ওরা বোঝে না। ওদেরকে যদি আমরা কোরআন শিখাইতাম, দিন শিখাইতাম, ইসলাম শিখাইতাম, তাহলে আমাদের এই ছোট ছোট বাচ্চারা সিক্স সেভেনে পড়ুয়া কিশোররা আজকে তারা এই সমস্ত সিগারেট, নেশা, গাঁজা এগুলো তারা হাতে নিত না, যদি আমরা তাদের হাতে কোরআন তুলে দিতাম।
কোন মাদ্রাসা ছাত্রদেরকে সিগারেট খেতে দেখছেন? দেখছেন? ছিনতাই করতে দেখছেন? করতে বললে দেখেন যে হ হুজুর দেখছি। দেখবেন না, কারণ তাদের কাছে আল্লাহর কোরআনের শিক্ষা আছে, দ্বীনের শিক্ষা আছে। এই কারণে বলি, আপনি আপনার সন্তানকে ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, অনেক বড় অফিসার বানান, জজ বানান, বিচারপতি বানান, সচিব বানান, মন্ত্রী বানান, এমপি বানান, চেয়ারম্যান বানান, ইঞ্জিনিয়ার বানান, কিন্তু আগে সন্তানকে কোরআন শিখান। কি শিখান? আগে আমাদের দেশের ঐতিহ্য ছিল সকালবেলা মক্তবে যাইতাম না, সেই বিশ তিরিশ চল্লিশ বছর আগে হুজুর বিশাল বেত লইয়া বসে থাকতো, আর আমরা মক্তবে যেতাম নাকি, একটু দেরি হইলে এমন বাড়ি মারতো পাশার ভিতরে, তাও কিন্তু মক্তব ছাইরা আসতাম না। হুজুর যখন মক্তব ছুটি দিত কি শিখাইতো, এই বাড়িতে যায় ঘরের দুয়ারে পাড়া দিয়ে আগে মায়ের বাপের সালাম দিবি। কথা কয় না, কথা কয় না? আর এখন শিখায় দেয় মায়ের টাটা দিবা, টাটা বাই বাই। ওদিনকে আমি আমার এলাকার থেকে আর এক এলাকায় যেতে আছি, ছোট বাচ্চা, হ্যাঁ হ্যাঁ বাপের একা পাপ্পা টাটা। এগুলো ইহুদি খ্রিস্টানদের কালচার, ওদের সংস্কৃতি।
আমাদের সংস্কৃতি হলো আমরা সালাম দিব, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এটা আমাদের সংস্কৃতি, আমাদের কালচার। ষড়যন্ত্র কইরা তারা আমাদের দেশের মক্তবগুলো বন্ধ করে দিছে। কথা কন না, আমাদের সন্তানদেরকে নষ্ট করে দিছে।
আজকে হুজুরা মক্তবে বড় বড় বেত দিয়া পিটাইলেও হুজুরদের মুখের দিকে তাকায় কথা বলতে পারতো না। আর এখানে স্কুলে স্যারেরা ছাত্রকে যদি দুইটা পিটানি মারে, চিনেন আমার বাপে ওই নেতা, একেবারে দিমু শেষ করে। বাস্তব নাকি অবাস্তব? বাস্তব নাকি অবাস্তব? এই যে আমাদের সন্তানগুলো বিপদগামী হচ্ছে, বেয়াদব হচ্ছে, কারণ কি? তাদের মাঝে আমরা দিন শিখাই নাই। আর শিখাইবেন কি? ওই মসজিদের মুয়াজ্জিনরা একা, হুজুর আমার পোলারে পড়াইবেন, আমার মায়ারে পড়াইবেন, আমার নাতিনরে পড়াইবেন, কাহা কত বেতন? চারজন রে পড়ায় একে পাঁচশো টাকা। যাই হোক, চারজন রে পড়ায় মাসে পাঁচশো, বেতন কত? হেও তিন মাস বাকি। হেও কি মুয়াজ্জিন সাহেব পড়াইতে গেলে হ্যাঁ একটা লাল চা দুইটা ওই টোস্ট বিস্কুট দিয়া বহায় রাখে। আর এই যে ইংরেজি পড়ায়, গণিত পড়ায়, ইংলিশ আর বাংলিশ, ওই স্যার গো বেতন হইল পাঁচ হাজার টাকা। হ্যাঁ, সপ্তাহে সপ্তাহে তাদেরকে কোরমা পোলাও খাওয়ায়, আর হুজুরের রং চার টোস্ট বিস্কুট দিয়া ঘরে বহায় রাখে, বেতনও তিন মাসের বাকি। কথা কয় না? উত্তরবঙ্গে গেছে ওয়াজ করতে, আরো আট বছর দশ বছর আগের ঘটনা, আরো বেশি হবে। বেফাকের মহাসচিব চাপ ছিলেন আব্দুল জব্বার জাহানাবাদী, নুরুল ইসলাম অলিপুরি সাহেব হুজুর, আমরা একসাথে গিয়েছি, মাওলানা মাহফুজুল হক সাহেব, মঞ্জুর ইসলাম আফেন্দি, ঠাকুরগাঁয় কিছু হুজুর আইসে দেখা করতে আমগোর সাথে। বেফাকের মহাসচিব তো, তিনি জিগায় কি করেন? কয় ইমামতি। কয় বেতন কত? কয় ছয়শো। কত? ছয়শো। এক ইমাম সাহেব টাকা, হুজুর বেতন তো ছয়শো ঠিক আছে, কিন্তু নয় মাসের বাকি। তো ইমাম যে যে সভাপতির বাড়িতে যে রাতের বেলা চুরি করেন এটাই তো বেশি। সভাপতির যত খাতা গাট্টি সব লয়ে এখন দরকার। ছয়শো টাকা কেন বেতন দাও? কেন ছয়শো টাকা বেতন দিবে ইমাম সাহেবকে? ইমাম সাহেবকে বেতন দিতে হবে এমন ভাবে, একটা মাদ্রাসার শিক্ষককে এমন ভাবে বেতন দিতে হবে যাতে তার কোনো পিছু টান না থাকে, যাতে করে সে দিনের কাজ করতে পারে নির্দ্বিধায়, নির্ভয়ে, নির্টেনশনে। ঠিক কিনা বলে না? হুজুর গো দিব পাঁচশো টাকা, আর খালি হুজুর গো বয়ান দিব। হুজুর মসজিদে থাকে না, খালি ঘুরে। ঘুরবো না কি করব? কি করবে? হুজুরের কি বাচ্চা কাচ্চা নাই? কথা বলেন, বাস্তব নাকি অবাস্তব? যারা কোরআন শিখাবে, দিন শিখাবে, সমাজে তাদেরকে সম্মান দিতে হবে, মর্যাদা দিতে হবে। যতদিন পর্যন্ত এই জাতি, এই সমাজ আলেমদেরকে সম্মান মর্যাদা সবার উপরে না দিবে, ততদিন পর্যন্ত এই জাতি কখনো প্রতিষ্ঠিত জাতি হতে পারবে না। এই মিয়া, কথা যে বলতেছি কি দুনিয়া না গইরা সারা পৃথিবী ঘুরি, কারি আসাদকে সারা পৃথিবীতে চেনে না এমন কোনো দেশ নাই। মিয়া মালয়েশিয়াতে যান, ওই দেশে আলেমের কি সম্মান। মালয়েশিয়াতে যান, একটা হাফেজের কি সম্মান। ইমিগ্রেশনে যাবেন, ইমিগ্রেশন অফিসার জিজ্ঞেস করবো তুই কি ওস্তাদ? যদি বলে হ্যাঁ ওস্তাদ। ওস্তাদ মানে আমরা বলি আলেম, ওরা বলে ওস্তাদ। ওস্তাদ বলে সাত খুন মাপ।
আলেমদেরকে এত সম্মান করা হয়। মিশরে আমি যেখানে কেরাত পড়েছি, মিশরের সবচেয়ে বেশি ইঞ্জিনিয়ারদের, ডাক্তার আর কারি সাহেবদের দাম বেশি। ইঞ্জিনিয়ার, ডাক্তার আর কারি সাহেবদের দাম বেশি। মিশরে এক একটা কারি সাহেবকে এক এক প্রোগ্রামের জন্য বাংলা টাকা দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার ডলার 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 হিসাব করে চার হাজার, পাঁচ হাজার ডলার দেওয়া হয় এক একটা প্রোগ্রামে। মিশরে একজন কারি সাহেব আছে, শেখ আহমদ তরতি। আমি তার এলাকায় গেলাম, তার কাছে যে আমি পড়েছি, পরে বললাম শেখ আমি আপনারে বাংলাদেশে নিমু, কয় টাকা দিবি? আমি কই পার প্রোগ্রাম পঞ্চাশ হাজার। আমারই তো মিশরে পাঁচ হাজার ডলার দেয়। পাঁচ হাজার ডলার মানে পাঁচ লাখ টাকা। পাঁচ হাজার ডলার মানে কি? পাঁচ লাখ টাকা। সেই দেশে কারি সাহেবদের সম্মান বেশি। সৌদি আরবে যান আলেমদের সম্মান বেশি, মালয়েশিয়াতে আলেমদের সম্মান বেশি। তারা আলেমদের সম্মান বেশি দেওয়ার কারণে তারা সমাজে, তারা সারা পৃথিবীতে প্রতিষ্ঠিত। আল্লাহ তাদেরকে ধনী বানায় দিছে। আর আমাদের বাঙালিরা হুজুরের বেতন দেয় ছয় হাজার টাকা, চাউলের বস্তা হইলে পঁয়ত্রিশশো টাকা। আর পঁচিশশো টাকা দিয়ে কি বাজার করব? মাছ কিনবো, তেল কিনবো না তরকারি কিনবো? এই কথা বলো, কি কিনবো? হয় হয় দশ হাজার টাকায় বর্তমান বাজারে কোনো বেতন হয়? হয় না। এই কারণে বাঙালিরা যে এক কামলা খাটে। তোমরা যদি আলেমদেরকে সম্মান করতা, মর্যাদা দিতা, এক একটা আলেমের মসজিদের এক একটা আলেমের মিনিমাম বেতন হবে তিরিশ হাজার টাকা। কত টাকা? তাহলে ওই আলেম সারাদিন মসজিদে বসে শুধু ইবাদত করবার, সমাজের মানুষের লেগে দোয়া করবো। এখন বেড়ারে দাও দশ হাজার টাকা, চাউলের বস্তা পঁয়ত্রিশশো, তিন চারটা বাচ্চা পড়াশোনা করে, তাহলে কি করব। এই কারণে আমাদের দৃষ্টিভঙ্গি পাল্টাতে হবে, ঠিক কিনা বলেন? চেঞ্জ করতে হবে। আলহামদুলিল্লাহ আমাদের বলার কারণে এখন অনেক অনেক পরিবর্তন হচ্ছে। না বললে তো হইতো না, হইতো। আমাদের বলার কারণে, আপনাদেরকে বোঝানোর কারণে এখন বাংলাদেশের অনেক শিল্পপতিরা মাদ্রাসায় পড়ায়, অনেক ডাক্তাররা তাদের সন্তানদেরকে মাদ্রাসায় পড়ায়, অনেক বড় বড় ইঞ্জিনিয়াররা তাদের সন্তানদেরকে এখন মাদ্রাসায় পড়ায়, আলেম বানাচ্ছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরাও ইচ্ছা করি, আমরাও প্রতিজ্ঞা করি যে আমরাও আমাদের সন্তানদেরকে আলেম বানাবো, আর আমরা আলেমদেরকেও সম্মান করব। কারণ হাসরের ময়দানে আল্লাহ তাআলা আলেমদেরকে একটা সুযোগ দিবে যে দেখো তুমি কাকে কাকে চিনো, তুমি তো জান্নাতে যাইবা, দেখো তুমি কাকে কাকে চিনো, তাদেরকে সুপারিশ করার তোমাকে আজকে আমি আল্লাহ তোমাকে এক্সট্রা একটা পাওয়ার দিলাম, একটা সুযোগ দিলাম, তোমাকে সম্মান দিলাম। তখন এই এলাকায় এই মাদ্রাসা থেকে যারা হাফিজ হয়ে গেছে, এই ছাত্ররা হাসরের ময়দানে বলবো, আল্লাহ এই সভাপতি সাহেবরে চিনি, ওনাকে চিনি, ওনাকে চিনি, তারা কোরআনকে ভালোবাসছে, দিনকে ভালোবাসছে, ইসলামকে ভালোবাসছে, মাদ্রাসাকে ভালোবাসছে, আল্লাহ আমি তাদের জন্য সুপারিশ করতেছি, আল্লাহ আপনি তাদেরকেও জান্নাত দিয়া দেন।
রসুলের হাদিস। যখন আলেম জান্নাতের টিকিট পায়া দৌড় মারবো, আল্লাহ কব কই যাস তুই, একা গেলে হইব? তোর ভক্তবৃন্দ যারা আছে ওদেরকেও নিয়ে যা, ওদেরকেও কি কর। তখন ওই হাফেজে কোরআন আলেম ডাক দিব, আসো দোস্ত, তোমরা দুনিয়াতে আমাকে ভালোবাসতা কোরআনের জন্য, চলো আমরা একসাথে আজকে আল্লাহর জান্নাতে প্রবেশ করি। আল্লাহু আকবার। এই কারণে ভাই অনেক সময় হয়ে গেছে, আর আপনাদেরকে কষ্ট দিব না, এখনই আমি আমার বক্তব্য শেষ করব। তবে আমরা আমাদের সন্তানদেরকে কোরআন শিখাবো, দিন শিখাবো, আমরা আমাদের সন্তানদেরকে আলেম বানাবো ইনশা। কারণ আল্লাহ রসুল কোরআনের কারীদেরকে ভালোবাসতেন। ওই যে আল্লাহ রসুল দাঁড়ায় দাঁড়ায় কোরআনের কারি কি করছেন? তেলাওয়াত শুনছেন। আমরা আমাদের সন্তানদেরকে হাফেজ বানাবো, আলেম বানাবো, কারি বানাবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক, আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুন।